আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নিয়মিত ব্লগ Dhakaiya Reporter অনুষ্ঠানে। আমি আছি সাজ্জাদুর রহমান শুভ। আমরা একটি নতুন সূচনা করেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছেন, পালিয়েছেন তার মন্ত্রিসভা সহ এমপি এবং তার কাছের বেশ কয়েকজন মানুষ। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, সেখান থেকে তিনি লন্ডনের আশ্রয় চাইবেন বলে মনে করা হচ্ছে। এখন আলোচনায় যেই ব্যাপারটা এসছে, গতকালকে সেনাপ্রধান গণমাধ্যমে তার বক্তব্য দিয়েছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। এরপর রাষ্ট্রপতিও কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ছাত্রদের সাথে তাদের কথা হয়েছে, কথা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। এখন কথা চলছে অন্তর্বর্তীকালীন সরকারের কথা, বা অন্তর্বর্তীকালীন সময়ে কারা কি আসলে ক্ষমতা নিতে চাচ্ছেন এবং কত দিনের মধ্যে এবং কার আন্ডারে আসলে পরবর্তী নির্বাচন হবে। অনেকগুলো নাম শুরুর দিকে আসলেও ছাত্ররা, অর্থাৎ ছাত্রদের যে সমন্বয়কারী, তারা কিন্তু স্পষ্ট করে বলেছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন। প্রধান উপদেষ্টা হিসেবে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তারা চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং ছাত্রদের সমন্বয়কারীদের যারা রয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু তাদের শর্তে রাজি হয়েছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা হিসেবে এখন দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এছাড়া ইতিমধ্যে তারা জানিয়েছেন তারা কিন্তু কোনো সেনাবাহিনী সরকার চাচ্ছে না এবং সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতার কোনো সরকার চাচ্ছে না, এবং তারা চাচ্ছে না আওয়ামী লীগের মতো কোনো স্বৈর শাসকও ক্ষমতায় আসুক। তো তারা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, একটা সুন্দর দেশ সামনের দিকে এগিয়ে নিতে চাচ্ছে। তো তাদের কাছে এই মুহূর্তে ডক্টর ইউনূসের চেয়ে ভালো বা বেটার কোনো অপশন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের গর্ব, নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশি, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আমলে তাকে কিন্তু কোনো রকমভাবেই মূল্যায়ন করা হয়নি, বরঞ্চ তাকে একের পর এক মামলা দেয়া হয়েছে। তিনি কিন্তু মামলায় হাজিরাও দিয়েছেন এবং এই যে সরকারের পদত্যাগ হলো, সরকার পরিবর্তন হতে হলো, এই মুহূর্তের ঠিক একটা দিন আগেই কিন্তু, অর্থাৎ হাসিনা দেশ ত্যাগের একদিন আগেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরেছেন। আপনি আপনার সিচুয়েশনটা একটু ভাবতে পারেন যে অবশ্যই তিনি একজন বিচক্ষণ মানুষ এবং দূরদর্শী মানুষ।
একসময় রাজনীতিতে আসতে চেয়েছিলেন তিনি, কিন্তু পরবর্তীতে হঠাৎ করেই তিনি রাজনীতিতে আসবেন না বলে ঘোষণা করেন। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে কিন্তু রাজনীতিতে আসছেন। অর্থাৎ দেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হতে যাচ্ছে তার প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই চাচ্ছে ছাত্ররা? কারণ আন্তর্জাতিক মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গ্রহণযোগ্যতা, এটা কিন্তু অন্য সবার চেয়ে আলাদা। অবশ্যই এটা খুব পজিটিভ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারেই পরবর্তী নির্বাচন হবে, যা হতে হবে নব্বই দিন অর্থাৎ তিন মাসের মধ্যে। কেন আসলে ছাত্ররা তাকেই চাচ্ছেন? বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি এখন টালমাটাল অবস্থা, দেশে ডলার নেই বললেই চলে। অনেকে ধারণা করছেন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেওয়ার অন্যতম প্রধান কারণ ছিল এই ডলার সংকট, যেখানে রেমিটেন্স যোদ্ধারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন বললেই চলে। সেখানে এই টালমাটাল অবস্থায় দেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য একজন অর্থনীতিবিদের ভূমিকা কিন্তু অন্যরকম। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ এবং তিনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন। বাংলাদেশের মাথা ইতিমধ্যে তিনি উঁচু করেছেন। কিন্তু যে দুঃখেরজনক দুঃখজনক বিষয় হচ্ছে আওয়ামী লীগের সরকারের আমলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকটা দেশের শত্রু বলেই কিন্তু আসলে প্রমোশন চালানো হয়েছে। কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু আবার ফিরছেন এবং ছাত্রদের সাথে একত্রতা পোষ করে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে তার কার্যক্রম শুরু করবেন শীঘ্রই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু মামলা করা হয়েছে এবং তিনি বিদেশে টাকা পাচার করেছেন বলে এই ধরনের অভিযোগ করা হয়েছে। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের অহংকার, যিনি বাংলাদেশকে প্রথম নোবেল এনে দিয়েছেন, এবার অলিম্পিকেও তিনি একটি ভালো গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন এবং তার গ্রহণযোগ্যতা কিন্তু সর্বস্থানেই রয়েছে। বিশ্বের সব জায়গায় তার একটা বেটার গ্রহণযোগ্যতা রয়েছে। সেই ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টা করতে চাচ্ছেন ছাত্ররা। অর্থাৎ ছাত্রদের যে সমন্বয়কারী যারা রয়েছেন, যে আন্দোলনের সাথে সরাসরি যারা যুক্ত ছিলেন, সেই সমন্বয়কারীরা কিন্তু চাচ্ছেন প্রধান উপদেষ্টা হিসেবে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে দেখতে। আজকের মধ্যে এটা ফাইনালাইজ করার কথা, না হলে আগামীকাল থেকে ছাত্র আন্দোলনকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা আছেন তাদের সমন্বয়করা সবাইকে বলেছেন মাঠে নামার জন্য। তো আশা করছি এমন সিচুয়েশনটা হবে না। আর এছাড়া কিন্তু আরেকটা ব্যাপার আমরা দেখেছি, এখন কিন্তু রাস্তাঘাটে তেমন কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে অর্থাৎ পুলিশের কোনো পুলিশের কোনো কর্মকর্তাকে দেখা যায়নি। তো এই মুহূর্তে যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা না গ্রহণ করে তাহলে কিন্তু সিচুয়েশন অনেকটা নেগেটিভ দিকে যেতে পারে বলে সবাই ধারণা করছেন।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই স্বাগত জানাই। নতুন একটি বাংলাদেশের সূচনা তার হাত ধরেই হবে, ছাত্রদের হাত ধরেই হবে, জনতার হাত ধরেই হবে বলে আমরা আশা রাখি।